Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের 4th semester minor Bengali যে সিলেবাস রয়েছে সেখানে দেখবে তোমাদের অলঙ্কার রয়েছে সিলেবাসের পার্টে। তো আজ এই অলঙ্কার নিয়ে আমি আলোচনা করব। যে অলঙ্কারটি নিয়ে আলোচনা করব অলঙ্কারটির নাম হচ্ছে শ্লেষ অলঙ্কার, ঠিক আছে? এই শ্লেষ অলঙ্কারের সংজ্ঞা, উদাহরণ এবং বৈশিষ্ট্য, প্রকারভেদ সম্পূর্ণ কিছু নিয়ে কিন্তু আমি আলোচনা করব বিস্তারিতভাবে। তোমরা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, ঠিক আছে? দেখো, প্রথমে বলেছি আজকে আলোচনার বিষয় হচ্ছে আমার শ্লেষ অলঙ্কার। প্রথমে সংজ্ঞাটা আমরা একটু দেখে নিই, শ্লেষ অলঙ্কার কাকে বলে। কি বলছে? একটি শব্দ একাধিক অর্থে একবার মাত্র ব্যবহারের ফলে যে অলঙ্কার সৃষ্টি হয় তার নাম হচ্ছে শ্লেষ। শব্দ থাকবে একটা, ঠিক আছে? আর দেখবো আমরা সেই শব্দটাই একাধিকবার ব্যবহারের ফলে তার অর্থ কিন্তু ভিন্ন হচ্ছে। যেমন আমি যদি বলি তারা, ঠিক আছে? তারা তারার মতো চকচকে, তারার মতো উজ্জ্বল। এখানে প্রথমে একটা তারা বলতে যে আকাশে তারা তারা বলতে একটা ব্যক্তির নাম বোঝানো হচ্ছে, একটা মেয়ের নাম বোঝানো হচ্ছে। এবং পরের বারে তারা বলতে আমরা বুঝতে পারছি আকাশে যে তারা উজ্জ্বল হয় সেই উজ্জ্বল তারার সঙ্গে তুলনা করা হচ্ছে, ঠিক আছে? এইভাবে একটা শব্দরই ভিন্ন ভিন্ন অর্থ যখন প্রকাশ পাচ্ছে তখন যে অলঙ্কার তৈরি হচ্ছে সেটা হচ্ছে শ্লেষ অলঙ্কার। তাই বলছে এতে একবার মাত্র শব্দটি ব্যবহার হয় কিন্তু তাতে কিন্তু ভিন্ন অর্থের ব্যঞ্জনা থাকে। তো এই শ্লেষ হচ্ছে শব্দকেন্দ্রিক, কেউ কেউ একে কিন্তু শব্দ শ্লেষও বলে। এই যে শ্লেষ রয়েছে একে কিন্তু কেউ কেউ আমরা দেখবো শব্দ শ্লেষও বলে থাকি। দেখো এরই উদাহরণ এখানে একটা দেওয়া রয়েছে, এই উদাহরণটা দেখলে আর একটু ভালো করে আমরা বুঝতে পারবো। দেখো কি বলছে উদাহরণে, বলছে যে আছিলাম একাকিনী বসিয়া কাননে, আনিলা তোমার স্বামী বান্দি নিজ গুণে। এই যে গুণে, এখানে আমরা দেখব এই শ্লেষ শব্দটা কিন্তু তৈরি হচ্ছে কি করে। বলছে একাকিনী কাননে বসিয়াছিলাম, মানে জঙ্গলে আর কি, অরণ্যে তিনি বসেছিলেন এবং তার স্বামী কি করলো, তাকে নিজ গুণে বেঁধে নিয়ে আসলো। তো আমরা দেখবো এখানে গুণে শব্দটি কি করে শ্লেষ হচ্ছে। দেখো বলছে গুণে শব্দে শ্লেষ অলঙ্কারের ব্যবহার হচ্ছে, এর একটি অর্থ হচ্ছে ধনুকের ছিলা আর অন্য অর্থ হচ্ছে সুন্দর চারিত্রিক বৈশিষ্ট্য মানুষের। একটা গুণে বলতে মানে তার স্বামী যে তাকে বেঁধে নিয়ে আসছে সেটা আমরা বলতে পারি ধনুকের যে ছিলা সেটার নামও গুণ, ঠিক আছে? তো তাই বলছে সেই গুণে করে বেঁধে নিয়ে আসছে। আবার এমন হতে পারে তার স্বামীর খুব সুন্দর চারিত্রিক বৈশিষ্ট্য, তো সেখানে সেই চারিত্রিক বৈশিষ্ট্য দিয়ে তাকে নিয়ে আসছে। তো এখানে আমরা দেখব এই যে শব্দ কিন্তু একটাই থাকলো কিন্তু এর ভিন্ন ভিন্ন অর্থ কিন্তু প্রকাশ হলো, তখন যে অলঙ্কার তৈরি হলো সেটা কিন্তু শ্লেষ অলঙ্কার, ঠিক আছে? তা আমরা আবার দেখবো এখন উদাহরণটা নিয়ে আমি আলোচনা করলাম, এখন এর প্রকারভেদ নিয়ে একটু আলোচনা করি। দেখো দেখা যাচ্ছে এই যে শ্লেষ অলঙ্কার আছে, এই শ্লেষ অলঙ্কারকে সাধারণত দুটি ভাগে বিভক্ত করা হচ্ছে। একটা হচ্ছে অভঙ্গ শ্লেষ আর আরেকটা রয়েছে সভঙ্গ শ্লেষ। দেখো এখানে দেওয়াই রয়েছে, বলছে একটা রয়েছে অভঙ্গ শ্লেষ, আরেকটা হচ্ছে সভঙ্গ শ্লেষ। এই যে অভঙ্গ শ্লেষ এবং সভঙ্গ শ্লেষ, দুটি শ্লেষেরই সংজ্ঞা এবং উদাহরণ নিয়ে আমি একটু একটু ছোট ছোট করে বলে দিচ্ছি, ঠিক আছে? দেখো সবার প্রথমে অভঙ্গ শ্লেষে আমরা চলে যাই। বলছে শব্দকে না ভেঙে অখণ্ড অবস্থায় রেখে যেই শ্লেষ প্রকাশ পায় তাই হচ্ছে অভঙ্গ শ্লেষ। আমরা এইভাবে মনে রাখবো, একটা শব্দ থাকবে বাক্যের মধ্যে, সেই শব্দটাকে ভেঙে, ঠিক আছে, না ভেঙে। অভঙ্গ বলতে যেটা ভাঙা নেই, যখন একটা শব্দকে ভাঙতে হচ্ছে না তার একটা ভিন্ন অর্থ পাওয়ার জন্য, তখন যেই অলঙ্কার তৈরি হচ্ছে সেটাকে আমরা বলবো অভঙ্গ শ্লেষ অলঙ্কার, ঠিক আছে? সেটারই উদাহরণ দেখো এখানে বলেছে, আনিলা তোমার স্বামী বান্দি নিজ গুণে। এর আগে যে আলোচনা করলাম গুণে শব্দটা যে আছে, এই গুণে শব্দটার মধ্যে গুণ শব্দটার একটা অন্য অর্থ পাওয়ার জন্য কিন্তু আমাদের সেটাকে ভাঙতে হচ্ছে না, ঠিক আছে? সেই একটা শব্দ থেকে কিন্তু আমরা দুটা ভিন্ন ভিন্ন অর্থ পেয়ে যাচ্ছি, ঠিক আছে? এটা চলে গেল অভঙ্গ, মানে যেটাকে ভাঙতে হচ্ছে না। এখন একটু সভঙ্গ শ্লেষটা নিয়ে আমি বলে দিই। দেখো কি বলছে, সভঙ্গ শ্লেষে বলছে অখণ্ড অবস্থায় শব্দের শ্লেষ প্রকাশ না পেয়ে শব্দকে ভাঙলে যে শ্লেষ প্রকাশ পায় তারই নাম হচ্ছে সভঙ্গ শ্লেষ। সভঙ্গ বলতে বুঝতে পারছি এখন যেটাকে আমাদেরকে ভাঙতে হবে। তাই বলছে আমাদের যখন অন্য একটা ভিন্ন অর্থ পাওয়ার জন্য সেই শ্লেষটাকে ভাঙতে হচ্ছে সেই শব্দটাকে, তখন যে অলঙ্কার তৈরি হচ্ছে সেটাকে বলা হয় সভঙ্গ শ্লেষ অলঙ্কার। দেখো তাই বলছে একাধিক অর্থ পাওয়ার জন্য সেই শ্লেষাত্মক শব্দটিকে আমাদের কি ভাঙতে হচ্ছে, সেটারই উদাহরণ এখানে বলেছে, আমার দুদিনের শেষ ছায়াটুকু মিলাইলে মুলতানি গুঞ্জন তার বরে চিরদিন, রবে চিরদিন, ঠিক আছে? এখানে আমরা কি করে বুঝবো? দেখো এইখানে যে শব্দটা যে আছে মুলতান, ঠিক আছে, উদাহরণে আমরা দেখতে পাচ্ছি এখানে যে শব্দ আছে মুলতান, এই যে মুলতানি, এই যে এখানে কিন্তু শ্লেষাত্মক শব্দটা কিন্তু তৈরি হচ্ছে। কি করে? দেখো বলছে আলোচ্য উদাহরণে শ্লেষাত্মক যে শব্দ মুলতান, এই মুলতান কথাটির প্রথম অর্থ হচ্ছে একটা রাগিনীর নাম, ঠিক আছে? প্রথমে এর একটা অর্থ যাচ্ছে রাগিনীর নাম, এবং পরে আরেকটা অর্থ পাওয়ার জন্য কিন্তু আমাদের এই শব্দটাকে কি করতে হচ্ছে, ভাঙতে হচ্ছে। তাই বলছে দ্বিতীয় অর্থ মূলতান, মূল যোগ তান, এইভাবে কিন্তু ভাঙা হলো, অর্থাৎ প্রধান সুর, ঠিক আছে? এই যে মূল যোগ তান, এই শব্দটির অর্থ হচ্ছে হলো প্রধান সুর। তো আমাদের কি করতে হলো, একটা অন্য শ্লেষাত্মক শব্দ পাওয়ার জন্য কিন্তু শব্দটাকে ভাঙতে হলো। তাই বলছে একাধিক অর্থ পাওয়ার জন্য কিন্তু এই শ্লেষাত্মক শব্দটিকে ভাঙতে হচ্ছে, তাই এটাকে বলা হয় সভঙ্গ শ্লেষ, মানে যেটাকে আমাদেরকে ভাঙতে হবে অন্য একটা অর্থ পাওয়ার জন্য, ঠিক আছে? তো আজ এই যে শ্লেষ অলঙ্কার, এই শ্লেষ অলঙ্কার নিয়ে আলোচনা আমার এতটুকুন ছিল। আলোচনাটা আমি এখানে শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। দেখো দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyan Jyoti coaching centre official helpline number. তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো সেই নোটসের জন্য বা অনলাইন ক্লাসের জন্য, যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.